নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির ঘন্ট। আসুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। এই বাঁধাকপির ঘন্ট বানানোর জন্য প্রথমে আমরা একটা ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। প্রথমে নিয়ে নিলাম এক চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ মৌরি, একটা তেজপাতা ফাটিয়ে দিয়ে দিলাম, চারটে এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোলমরিচ। এখন গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে আমরা মশলাটাকে ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। একটা মিষ্টি গন্ধ বেরোলেই মশলাটাকে আমরা একটা পাত্রে তুলে নেব। ঠান্ডা হয়ে গেলে এটাকে আমরা গুঁড়ো করে নেব। এবার কড়াইয়ে দিয়ে দিলাম চার টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে চারটে এলাচ, একটা দারচিনি, একটা লবঙ্গ, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম আর হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ বেরালেই আমরা এখানে চারটে আলু ঠিক এই রকম টুকরো করে কেটে নিয়েছি। সেই আলুটা দিয়ে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে আমরা কিছুক্ষণ রান্না করে নেব। আলুর গায়ের মধ্যে যখন হালকা রং ধরতে শুরু করবে সেই সময় একটা বড় সাইজের টমেটো টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। সাথে সামান্য একটু লবণ দিয়ে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। কিছুক্ষণ রান্না করে নেব। যারা আমার ভিডিও প্রথম দেখছেন সেই নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। টমেটোটা ভালো করে নরম হয়ে গেছে। এখন আমরা এখানে এক ইঞ্চির মতো আদা আর কাঁচা লঙ্কা চারটে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম।
সাথে এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এবার মশলাটাকে আমরা ভালো করে কষিয়ে নেব।
মশলা কষানোর মাঝখানেই দিয়ে দিলাম হাফ কাপ মটরশুঁটি। এবার মটরশুঁটিটা মশলার সাথে ভালো করে মিশিয়ে আমরা কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন মশলা থেকে ভালো করে কিন্তু তেল ছেড়ে গেছে। এই সময় আমরা আমি এক কিলো ওজনের একটা বাঁধাকপি এরকম ঝিরিঝিরি করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম, সেটাকে আমরা দিয়ে দিচ্ছি। একবারে পুরোটা আমি কিন্তু দিলাম না, একটা স্টেপে দিয়ে ভালো করে প্রথমে সমস্ত উপকরণের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর আবার অল্প একটু বাঁধাকপি দেবো, আবার সমস্ত উপকরণের সাথে ভালো করে মিশিয়ে নেবো। এতে ভালো করে সমস্ত উপকরণের সাথে মেশানোও যাবে আর আস্তে আস্তে দেখবেন সবজিটা অনেকটা নরম হয়ে আসবে।
এরকম চারবার অল্প অল্প করে বাঁধাকপি দিয়ে আমি সমস্ত উপকরণের সাথে মিশিয়ে নিয়েছি। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটিকে আমাদের হাইতে রাখতে হবে। এরকমভাবে নাড়তে নাড়তে দেখবেন বাঁধাকপি থেকে কিন্তু অনেকটাই জল বেরাবে। সমস্ত বাঁধাকপিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমরা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আর লবণটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, আলু আর টমেটো দিয়ে যখন আমরা রান্না করছিলাম সামান্য একটু লবণ দিয়েছিলাম। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন গ্যাসের ফ্লেমটিকে আমরা মিডিয়ামে রেখে কিছুক্ষণের জন্য আমরা ঢেকে দেবো। প্রায় পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দেখাচ্ছি, দেখুন বাঁধাকপিটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসছে, জলটাও অনেকটা শুকিয়ে গেছে। এবার যে আমরা ভাজা মশলাটা বানিয়েছিলাম তার থেকে দেড় চা চামচ ভাজা মশলা দিয়ে ভালো করে বাঁধাকপির সাথে মিশিয়ে নেব। ভাজা মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেয়ার পর আবারও পাঁচ মিনিটের জন্য আমরা ঢেকে দেবো। এই সময়ও কিন্তু গ্যাসের ফ্লেমটিকে আমাদের মিডিয়ামে রাখতে হবে। আবারও পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে দেখাচ্ছি, দেখুন বাঁধাকপির মধ্যে যে জলা জলা ভাবটা ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে। এখন হাই ফ্লেমে কিছুক্ষণ আমরা এইভাবে নেড়ে চেড়ে নেব। আর এদিকে দেখুন আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা আমাদের হয়েই গেছে। এখন এক চা চামচ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নিরামিষ তরকারিতে চিনিটা দিলে কিন্তু স্বাদ অসম্ভব ভালো হয়ে ওঠে, তাই চিনিটা কিন্তু অবশ্যই দেবেন। চিনিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর হাই ফ্লেমে আমরা একটু এক মিনিটের মতো রান্না করে নেব। ঠিক নামানোর আগে এক চা চামচ ঘি দিয়ে হালকা হাতে একটু মিশিয়ে নেব। তাহলেই আমাদের তৈরি হয়ে গেল ভাজা মশলা দিয়ে বাঁধাকপির ঘন্ট। তারপর গ্যাসের ফ্লেমটিকে অফ করে আমরা কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, তারপর সার্ভ করব। বন্ধুরা, বাঁধাকপির ঘন্ট তো আমরা সকলেই বানিয়ে থাকি, তবে আমি আজকে যেইভাবে ভাজা মশলা দিয়ে বাঁধাকপির ঘন্ট বানালাম একবার এইভাবে বানিয়ে দেখুন। বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন।
এই রকম বাঁধাকপির ঘন্ট ভাত দিয়ে যেমনি খেতে ভালো লাগে, তেমনি খিচুড়ির সাথেই বলুন বা রুটি, লুচি, পরোটা, এ সবের সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।